ল্যাংচা এই লোভনীয় মিষ্টান্ন খাদ্যদ্রব্যের সঙ্গে জড়িয়ে রয়েছে পূর্ব বর্ধমানের শক্তিগড়ের নাম। শক্তিগড় মানেই ল্যাংচা, আর ল্যাংচা মানেই শক্তিগড়। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, পর্যটকরা আসেন এই শক্তিগড়ে ল্যাংচার টানে। পাশাপাশি উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে ছোট বড় একাধিক ল্যাংচার দোকান। এছাড়াও পুরাতন বাজারে শক্তিগড় এলাকায় রয়েছে একাধিক ল্যাংচার দোকান। আর সেই ল্যাংচাকে নিয়ে যথেষ্ট খ্যাতি রয়েছে রাজ্য এবং দেশের বাইরেও। কিন্তু তার অন্দরমহলে অভিযান চালিয়ে উঠে এলো ভয়ঙ্কর এক চিত্র।
সুইটসের একটি জায়গায় এসেছি ওনাদের বাড়িতে। বাড়িতে আসার পরে দেখছি ওরা অনেক ল্যাংচা বানিয়ে রেখেছে। সেই ল্যাংচাগুলোই আমরা পরীক্ষা করছি। করে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ল্যাংচা রাখা। ওই ল্যাংচাগুলোর ওপরে সাদা সাদা ছত্রাক পড়ে গেছে, ফাঙ্গাস ধরে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ল্যাংচাগুলো সব খারাপ হয়ে আছে। তো ইমিডিয়েটলি এই ল্যাংচাগুলোকে সরানো খুব প্রয়োজন, নাহলে মানুষ খেয়ে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। আর একটা করে দেখাও, আমি দেখাচ্ছি। এখানে প্রচুর ল্যাংচা সবার মধ্যে, এর এখানে দেখো দেখুন প্রচুর ল্যাংচা সব এখানে ফাঙ্গাস পড়ে আছে। প্রত্যেকটা ল্যাংচা উপরে ফাঙ্গাস।
অস্বাস্থ্যকর পরিবেশ এবং পচা ল্যাংচার হদিশ পেলেন প্রশাসনিক কর্তারা। অভিযানকে ঘিরে তুমুল শোরগোল গোটা জেলা জুড়ে। ফের অভিযান হলো ল্যাংচা বাজারে। পূর্ব বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে শক্তিগড়ের ল্যাংচা বাজারে অভিযানে গিয়ে চক্ষু চড়কগাছ স্বাস্থ্য বিভাগ এবং খাদ্য দপ্তরের। তিন কুইন্টাল আগে থেকে তৈরি করা ল্যাংচা বাতিল করে দিল প্রশাসন। পাশাপাশি ল্যাংচা পচে গিয়েছে এবং সমস্ত ল্যাংচা মাটিতে পুঁতে দেওয়া হলো প্রশাসনের তরফ থেকে। খাদ্য সুরক্ষা আইনে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন, এমনটাই জানিয়েছে জেলা স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী। দোকানগুলিতে হানা দেওয়ার পাশাপাশি যেখানে ল্যাংচা তৈরি করে রাখা হয় সেই সব গুদামেও হানা দেন আধিকারিকরা। আর তাতে গিয়েই রহস্য ফাঁস হয়, সামনে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব চিত্র। অভিযানে ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তর, খাদ্য বিভাগ, ক্রেতা সুরক্ষা বিভাগ এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ইতিপূর্বেও ল্যাংচা বাজারে অভিযান চালিয়েছিলেন প্রশাসনিক কর্তারা। সতর্ক করা হয়েছিল, বিশেষত যে সমস্ত হেঁসেলে এই মিষ্টান্ন তৈরি হয় সেই সমস্ত হেঁসেল অপরিচ্ছন্ন, অপরিষ্কার, সেগুলোর পরিকাঠামো উন্নয়নের জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরে আবারও অভিযান হলো ল্যাংচা বাজারে, আর তাতেই বেরিয়ে এলো মারাত্মক সব চিত্র। জাতীয় সড়কের পাশের এই ল্যাংচা হাব ভারত বিখ্যাত। যাতায়াতের পথে ল্যাংচা কেনেন অসংখ্য মানুষ প্রতিদিন প্রতিনিয়ত, লক্ষ লক্ষ টাকার বেচা কেনা হয়। কিন্তু তারই আড়ালে স্বাস্থ্য বিভাগের যে অভিযান, তার ফলে যে চিত্র প্রকাশ্যে এসছে তাতে টনক নাড়িয়ে দিয়েছে সকলের। ইতিপূর্বেও অভিযান হয়েছে, তারপরে অভিযানে পচা ল্যাংচার হদিশ পাওয়া গেল। তিন কুইন্টাল ভাজা পচা ল্যাংচা যাতে ছত্রাক পড়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, সেই সমস্ত ল্যাংচাই ভেজে রসে ডুবিয়ে বিক্রি করে দেওয়া হয় যথারীতি, এমনটাও রয়েছে অভিযোগ। ইতিপূর্বে এই ল্যাংচা বাজারের খাদ্যগুণ নিয়ে একাধিক অভিযোগ জমা পড়েছিল প্রশাসনের কাছে। অভিযোগে খতিয়ে দেখতে এবার প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে কড়া নজরদারি, আর তার ফলেই বেরিয়ে এলো আসল রহস্য। দোকানগুলির বাইরে থেকে যথেষ্ট চাকচিক্য এবং নজর কাড়ার জন্য দোকানের কর্মচারীরাই দাঁড়িয়ে থাকেন জাতীয় সড়কের ধারে এবং ক্রেতাদেরকে আকর্ষণ করার নানা পন্থা অবলম্বন করেন। কিন্তু অন্দরমহলের চিত্র যা প্রচুর প্রশ্ন তুলে দিল। ল্যাংচাকে ঘিরে যে আবেগ উন্মাদনা রয়েছে সাধারণ মানুষজনের মধ্যে, শক্তিগড়ের ল্যাংচা যাকে ঘিরে মানুষের মধ্যে আকর্ষণ, সেই ল্যাংচার অন্দরমহলের ছবি নানান প্রশ্ন মানুষের মধ্যেও নানান আতঙ্ক তৈরি করে দিল। প্রশাসনের তরফ থেকে খাবার আগে শক্তিগড়ের ল্যাংচার গুণমান সম্পর্কে নিশ্চিত হয়ে তবেই নেওয়ার জন্য জনসাধারণের কাছে আবেদনও করা হয়েছে।
এগুলো জেসিবি দিয়ে টেনে দিলে তো হবে নাকি? এগুলো নাকি হাতে?
ল্যাংচা হাব তৈরি হয়েছে, সেখানে আমরা ভিজিলেন্স ড্রাইভ চালাই এবং সেখানে দেখতে পাই যে প্রায় একটা দুটো বাদ দিয়ে অধিকাংশ দোকানের অবস্থা খুব খারাপ। এই অর্থে যে তাদের কিচেনের অবস্থা, অর্থাৎ যেখানে খাবার তৈরি হয়, চূড়ান্ত অস্বাস্থ্যকর অবস্থা। রান্নাঘরে কালি ঝুলি কোনোদিনও পরিষ্কার হয়নি এরকম একটা অবস্থা। সেখানে কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে, আরশোলা, বিভিন্ন রকমের পোকামাকড় সেগুলো পাচ্ছি, খাবার আঢাকা অবস্থায় থাকছে। এবং তার থেকেও বড় কথা, যেটা দোকানের পিছনে গ্রামের ভিতরে যে গোডাউনে আমরা যখন আজকে দেখতে পেলাম, পুলিশ নিয়ে যখন গেলাম এবং আমাদের সঙ্গে আজকে কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, লিগ্যাল মেট্রোলজির অফিসাররা ছিলেন, ডিএসপি, ডিইবি এবং আমি নিজে ছিলাম। সেখানে গিয়ে যা দেখতে পেলাম, চক্ষু চড়ক গাছ আমাদের, যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত পনেরো দিন এক মাস ধরে। গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে, ছাতা পড়ে গেছে, ফাঙ্গাল, মানে খেলে সেগুলো অবধারিত মানুষ অসুস্থ হবে, হাসপাতালে ভর্তি হতে হবে। এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঢুকে গেছে, এবং একটা দুটো না, প্রত্যেকটাই এরকম। ফলে যেটা হচ্ছে আমাদের এরকম তিন কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে। সেগুলোকে আমরা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি, ফেলেছি। কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি। এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটির যে আইন, ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়ার আমরা নেব। আসলে অতীতে আমরা এই যারা ল্যাংচা তৈরি করেন তাদের অ্যাসোসিয়েশনকে একাধিকবার মিটিংয়ে ডেকেছি, আমরা ট্রেনিং দিতে চেয়েছি, একাধিকবার ওদের সাথে বসেছি, বসতে চেয়েছি, কিন্তু কোনো রকমের সাড়া তাদের দিক থেকে পাইনি। তারা উপেক্ষা করেছেন। তাদের আগেও নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশও তারা উপেক্ষা করেছেন। এবং যেটা হচ্ছে যে তার জন্য আমাদেরকে এখন কড়া হাতে এটা নিতে হচ্ছে। যাদের লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন প্রায় পনেরো থেকে সতেরো জন আমরা পেয়েছি, আগের দিনও পেয়েছিলাম, আজও কিছু পেয়েছি। তাদের হচ্ছে দশ লক্ষ টাকা অবধি জরিমানা এবং অনাদায়ে জেল, তার যে প্রভিশন আছে, এবং মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এই রকম খাবারের ব্যবসা করবার জন্য জরিমানা এবং জেল অথবা উভয়ের যে সংস্থান আছে আইনে, সংশ্লিষ্ট আইনে, সেই ধারা আমরা প্রয়োগ করব। আমরা যতদূর যেতে হয় ততদূর যাব, কারণ SAKTIGARH BARDHAMAN জেলার হচ্ছে যে গর্ব, সেটা শক্তিগড়কে আমরা হচ্ছে যে SAKTIGARH ল্যাংচা হাব, সেটার নামে অসৎ ব্যবসায়ীদের আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। এবং এক এই এতজন মানে একজন দু চারজন যে সৎ ব্যবসায়ী আছেন তারাও এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।